জবাব চাইতে জবাব নিতে আজকের এই মিছিল। জবাব চাইতে জবাব নিতে আজকের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় এবং রাজ্য সরকার জবাব দাও। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। দিন দিন বিদ্যুতের বিল বাড়ছে কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও। দিন দিন বেকারের সংখ্যা বাড়ছে। দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। সব হাতে কাজ চাই, সবার জন্য শিক্ষা চাই, সবার পেটে ভাত চাই, এই দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। প্লিজ অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবে একটু। কমরেড যারা আছেন, অ্যাম্বুলেন্স আছে পিছনে, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন। সামনে কমরেডকে বলছি, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন। কমরেড, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন। কমরেডদের বলছি, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন। ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় এবং রাজ্য সরকার জবাব দাও। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় এবং রাজ্য সরকার জবাব দাও। জবাব চাইতে জবাব নিতে আজকের এই মিছিল। গরিব মারা সরকার, গরিব মারা সরকার, এই মোদি মমতার সরকার, মোদি মমতার সরকার, জনবিরোধী বাজেটের বিরুদ্ধে, জনবিরোধী বাজেটের বিরুদ্ধে লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও। ওই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে, জনবিরোধী বাজেটের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।